বাংলার ঘরে ঘরে বৃহস্পতিবার হল সাপ্তাহিক লক্ষ্মী আরাধনার দিন। বাংলায় বৃহস্পতিবারকে বলা হয় লক্ষ্মীবার। এই দিন লক্ষ্মী পুজো করলে হৃদয়ে ও গৃহে চঞ্চলা লক্ষ্মী হন অচলা। নমস্কার বন্ধুরা, vlog of Piku twenty three নতুন পর্বে আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকের পর্বের মূল বিষয় হলো বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর মূল উপকরণ। প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর কিছু কিছু নিয়ম রয়েছে, সেগুলো কি কি আর কি করলে মা লক্ষ্মী সর্বদা আপনার গৃহে থাকবে সেই সম্বন্ধে সমস্ত তথ্য আজকে দেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো চলুন শুরু করা যাক। মা লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর উপকরণ অতীব সামান্য, যেগুলি লাগে সেগুলি হলো সিঁদুর, ঘট একটি, ধান সামান্য, মাটিও সামান্য, আম পল্লব একটি, ফুল একটি, দূর্বা সামান্য, তুলসী পাতা দুটি, ফুল, কাঁঠালি কলা বা হরিতকি একটি, চন্দন, ধূপ, দীপ, নৈবেদ্য, সামান্য আতপ চাল ও জল। আপনারা জানেন যে মা লক্ষ্মীর মূর্তি বিসর্জন করতে নেই। মা লক্ষ্মীর পূজায় ঘণ্টা বা বেশি শব্দের প্রয়োগ করতে নেই, কারণ মা লক্ষ্মী অতিরিক্ত শব্দ পছন্দ করেন না। তিনি শান্ত স্থানে বসবাস করতে পছন্দ করেন। মা লক্ষ্মীর পূজায় আপনারা একাধিক রং বেরঙের ফুল ব্যবহার করবেন। মা লক্ষ্মী রং বেরঙের ফুল পছন্দ করেন, বিশেষ করে পদ্ম ফুল। মা লক্ষ্মী পুজোর স্থান ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং আপনি নিজেও পরিষ্কার বস্ত্র পরিধান করে নেবেন। মা লক্ষ্মীর পূজা স্থানে আলপনা দিতে হয় এবং এর সাথে ধূপ, ধুনা, প্রদীপ জ্বালাতে হয়। এতে মা লক্ষ্মী খুশি হন। মা লক্ষ্মী পূজায় যে ঘট ব্যবহৃত করবেন সেই ঘরটি তামা, পিতল বা মাটির হতে হবে। মা লক্ষ্মীর ঘট হিসেবে কখনোই লোহা বা স্টিলের ঘট ব্যবহার করবেন না। অনেকেই রূপার ঘট ব্যবহার করেন, আপনারা চাইলে রূপার ঘটও ব্যবহার করতে পারেন। প্রতি বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোয় ঘটের জলের সাথে সামান্য গঙ্গা জল মেশাবেন এবং ঘটে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নেবেন। ঘটের ওপর একটি, পাঁচটি কিংবা সাতটি অর্থাৎ বিজোড় সংখ্যায় আমের পল্লব রাখতে হয়, তবে সেই আম গাছে যেন অবশ্যই ফল ধরেছে এমন। ঘটের মুখে শশীব ডাব বা কাঁঠালি কলা বা হরিতকি দিতে হবে এবং এই ফলগুলি কেউ সিঁদুর দেবেন।
মা লক্ষ্মীর ঘরটি যে স্থানে বসাবেন তার নিচে একটু মাটি এবং কিছু ধান ছড়িয়ে দেবেন। একটি পরিষ্কার কাঠের টুল বা চৌকিতে লাল বা হলুদ রঙের কাপড় বেঁধে সেই স্থানে মা লক্ষ্মীর ফটোটি রাখবেন এবং ফুলের মালা চাপাবেন। সাথে মা লক্ষ্মীর স্থানে গোটা পান সুপারি দিতে হয়। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করার সময় উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে বসবেন। এই লক্ষ্মী পুজোটি আপনি সকাল নটার পূর্বে করতে পারেন। বৃহস্পতিবার হলো লক্ষ্মীর প্রতীক। বৃহস্পতি শুভ গ্রহ, তাই বৃহস্পতিবার লক্ষ্মীর আরাধনা করলে পরের দিন ওই কাপড় তুলে নিয়ে টাকা রাখার জায়গায় বা টাকার বাক্সে রেখে দিন। এতে লক্ষ্মীর কৃপা সবসময় আপনার সঙ্গে থাকবে। জয় মা লক্ষ্মী বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।